আমরা আজকে দেখব যে ক্লাস টুয়েলভে শুধু MCQ মানে কিন্তু শুধুই MCQ না, কত ধরনের প্রশ্ন আসতে পারে সেটা আমরা আলোচনা করব। তার সঙ্গে অল্প অল্প পরীক্ষা, তোমরা আমার সঙ্গে পার্টিসিপেট করতে পারো। যারা অনলাইন ক্লাসেস করছো ভিডিও পজ করে করে অ্যান্সার দিতে পারো। প্রথমে দেখো আমি বলেছি টাইপস অফ কোশ্চেন, বলেছি কি না? এবার একদম প্রথমেই আসো, প্রথম প্রশ্নটা। আচ্ছা, নিজেদের মধ্যে মারামারি করে না। মাই মাদার্স, বাবা কোথায়? হায় রে, তাহলে আমি তো বলিনি আসবার জন্য, আমি তো বলিনি আসবার জন্য, বাবা বলেছে, তাহলে বাবাকে কেন চলে যায়? আমি এখন কখন যাব? আমি তো কিছু বুঝবো না, জমির কাঠা বিঘে কিচ্ছু বুঝি না আমি। আচ্ছা, তাহলে প্রথম প্রশ্নটা দেখি কি কি ধরনের প্রশ্ন থাকে। একটু মন দিয়ে প্রত্যেকের নজর এখানে, আর একটু কষ্ট করে আমায় দেখে নাও, আমায় যদিও দেখতে খুব একটা ভালো না, দেখে নাও কষ্ট করে। My mother's lineage was the more distinguished. এখানে লিনিয়েজ কথার অর্থ কি? ও শোনা গো আমার, তাহলে উত্তর কি হবে বলো? Family background. তাহলে উত্তরটা কি হবে? এইটা উত্তর। ক্লিয়ার? আচ্ছা, দু দাগের প্রশ্নে আসি আমরা। What does the word roots suggest? আর কিছু না, এটা নেই। এরা রুটস বলতে কি বোঝানো হয়েছে? এখানে রুটস বলতে বোঝানো হয়েছে ফ্যামিলি ইনফ্লুয়েন্স, মানে পারিবারিক শিক্ষা। ক্লিয়ার? খুব ভালো করে। এর পরের প্রশ্ন, the synonym of the word, পরের প্রশ্ন synonym of the word amicably, মানে অ্যামিকেবলি এর মানে কি? আমরা তো জানি ফ্রেন্ডলি, তাহলে আর্গুয়েবলি হবে না, কারেক্টলি হবে না, মেইনলি হবে না, হবে কি একান্তভাবে, সেটা কি হবে? কর্ডিয়ালি। ক্লিয়ার? এর পরের প্রশ্ন, Kalam's father would maintain his routine bound life. কালামের বাবা তার রুটিন বাউন্ড লাইফ কতদিন পর্যন্ত মেনটেন করেছিলেন? Even in his late sixties. Clear? Kalam's mother was not, আচ্ছা কালামের মা কি ছিলেন না? দেখো প্রথমত তিনি কি অ্যাক্টিভ ছিলেন না? না ছিলেন। তিনি কি হিসাবি ছিলেন না? ছিলেন, কারণ তার বাবা হিসাবি, তিনিও হিসাবি। তিনি কি স্পিরিচুয়াল ছিলেন না? তিনি ছিলেন না কি লাক্সারিয়াস। খুব কঠিন বাবা, বাহ। এবার দু number type, type number two. Type number two কেমন থাকবে? ফিল ইন the blanks, অর্থাৎ শূন্যস্থান। ছোটবেলায় তোমরা যা করেছো সব শূন্যস্থানে কি আছে একটু দেখি।
Kalam's parents were widely regarded, কি হবে? এই বানানটা কিন্তু, এইটা মানে অলস আর এটা মানে আদর্শ, আইডিয়াল। দুয়ের Kalam grew up in a society which was a secular, মানে ধর্মনিরপেক্ষ, আর কি আর কি আলাদা, আর কি সেক্লুডেড, আর কি সেপারেটেড, না ইন্টিগ্রেটেড, একসঙ্গে থাকতো। তাহলে কি হবে? ইন্টিগ্রেটেড। ক্লিয়ার? এরপরে when trouble comes try to understand the dash of your suffering, কি হবে? The relevance. উত্তরটা হবে এইটা, রেলেভেন্স অফ your suffering. এর পরের প্রশ্ন আমরা আসি কলাম ম্যাচিং। এগুলো ভীষণ কষ্ট হয় বাবু বানাতে, কারণ আমার একার কাজ আমি একা করি, আমি ছোটখাটো মানুষ, আমি কারোর উপরে তো ইয়ে করতে পারি না। ঠিকঠাক করে পড়াশুনো করো, ঠিকঠাক করে পড়তে এসো। কলাম ম্যাচিং তোমরা ছোটবেলায় করেছো না? কলাম ম্যাচিং আমরা এরকম করে দাগিয়ে দাগিয়ে করতাম, তো চলো আমরা আজকে করি। আচ্ছা, অ্যাট মস্ক, মস্কে কি করতো? কালামের বাবা যেত প্রেয়ারের জন্য। এরপরে কি? Language of the evening prayer, Arabic হলো। এরপরে দেখো, Kalam did not have the faintest idea, কোথাকার? ইভিনিং প্রেয়ারের। কালাম ওয়াজ কনভিন্সড that এইটা the prayer reached God. Kalam কি মেনে নিয়েছে? যে প্রার্থনা। এখানে কিন্তু তোমাদের অপশন দেবে বাবা, হ্যাঁ, তখন দেখবে কোনটা কোথায় আসে, সেই অপশনেই টিক দেবে। সবই মাল্টিপল চয়েস থাকবে, কিন্তু কোশ্চেনের ধরন এইরকম। এটা কত নাম্বার কোশ্চেনের ধরন হলো? তিন নাম্বার কোশ্চেনের ধরন হলো। আচ্ছা দাঁড়াবো, ওকে। ট্রু ফলস টাইপ, এর পরের প্রশ্ন দেখো তোমাদের থাকবে ট্রু ফলস টাইপ। একটা সেন্টেন্স দেবে, বলবে এর মধ্যে কতগুলো সেন্টেন্স দিয়ে বলবে এর মধ্যে সঠিক কোনটা বা এর মধ্যে ভুল কোনটা। প্রথমত Kalam was one of many children, এটা তো সঠিক, এখানে চেয়েছে ফলসটা বের করতে। Ashiamma was a generous lady, এটা তো ট্রু। জৈনুল আবদিন লিনেজ, আচ্ছা জৈলু জৈনুল আবদিনের পূর্বপুরুষেরা ওয়াজ লেস ডিস্টিংগুইশড, কম বিখ্যাত ছিল দ্যান that of Ashiamma, আশিয়াম্মার থেকে। ট্রু। তাহলে এখানে কোনো ফলস স্টেটমেন্ট নেই, কারণ চার দাগের অপশনটা আমি লিখিয়ে নি, সেটাই ফলস হতো, ঠিক আছে। রিঅ্যারেঞ্জমেন্ট অফ the sentence, তোমরা ছোটবেলায় করেছো যে বন্ধু বাথরুমে গেলে জিজ্ঞেস করতো বন্ধু উত্তরটা কি, বন্ধু বলতো চার পাঁচ তিন দুই এক, তুমিও তাই চার পাঁচ তিন দুই চার পাঁচ তিন দুই চার পাঁচ তিন দুই। তো এই কোনটা আগে হয়েছে দেখ বাবা, প্রথমে তো মানুষজন আসবে, তাই না, জল নিয়ে। তারপরে জেনুলাবদিন তার আঙুলটা ডুবিয়ে দেবেন, তারপরে এই জলটা ইনভ্যালিডদের জন্য নিয়ে যাওয়া হবে, তারপরে মানুষজন তাকে ধন্যবাদ দিতে আসবে। তাহলে চার এক দুই তিন, চার এক দুই, কঠিন এগুলো। এই আরো কি দেয়, এরা এরকম ডায়াগ্রাম বেসড কোশ্চেন দেবে। এ কি জ্বালা, কি দেবে কোশ্চেন? আমরা কিন্তু ইলেভেনেও করেছি, ডায়াগ্রাম বেসড কোশ্চেন দেবে। কিরকম? কালামস অ্যানসেস্ট্রাল হাউস তৈরি হয়েছিল মিডল অফ নাইনটিন সেঞ্চুরিতে, made of limestone and brick. লোকেশনটা কোথায়? On the Mosque Street in Rameswaram. Clear? আরো করি। Necessities Kalam Abdul Kalam was provided during his childhood. তাকে খাবার দেওয়া হতো, মেডিসিন দেওয়া হতো, আর কি দেওয়া হতো? তাই এখানে তোমাকে ক্লোদিং লিখতে হবে। হ্যাঁ, কালামের মিলে কি কি থাকতো? Rice and aromatic sambar, homemade pickle, আর কি dollop of fresh coconut chutney. Language কি কি? Language in which strong roots is written ইংলিশে, আর প্রেয়ারটা অ্যারাবিক। আর কালামের বাবা যেটা বোঝাতেন না, simple, very down to earth Tamil. Clear? তাহলে কত ধরনের প্রশ্ন হলো? এবার আসি অ্যাজারশন রিজনিং টাইপ। এটা একটু ভালো করে বুঝে নাও। অ্যাজারশন মানে বক্তব্য, রিজনিং মানে কারণ। তার মানে কজ এফেক্ট নয়, স্টেটমেন্ট রিজন। তোমরা এটাও করেছো ছোটবেলায়, ভালো করে বুঝবে কিন্তু। আমরা এক্ষেত্রে না আগে দুয়েরটা করব, ঠিক আছে? A P J Abdul Kalam's father possessed great innate wisdom and true generosity of spirit. A P J Abdul কালামের বাবা ওই অন্তর্নিহিত বিদ্যা আর তার উদার মানসিকতা ছিল। A P J Abdul Kalam's father had much formal education. তার ফর্মাল এডুকেশন ছিল। তার মানে A is true, R is false. কত সহজ না? আচ্ছা, তাহলে ওপরেরটা করি। In his childhood, A P J Abdul Kalam was provided with all necessities of life. সবকিছু দেওয়া হতো প্রয়োজনীয়। He was born into a middle class family. সে একটা মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করেছে। এখানে এর রিজনটা কিন্তু এরকম হওয়া উচিত না, রিজনটা উচিত কালাম ফাদার ওয়াজ অস্টেয়ার। তার মানে both A and R true, দুটোই সঠিক, কিন্তু R is not the correct explanation of A, মানে এটা সঠিক কারণ নয়, তাই না? তাই তো এরকম ভাবে তোমাকে করতে হবে। আরো টাইপ আছে, কি আছে? স্টেটমেন্ট স্টেটমেন্ট রিলেশন, দুটো স্টেটমেন্ট রিলেশন বের করতে হবে, ভালো করে বোঝো।
এটা খুব সোজা, দেখো A P J Abdul Kalam's father had neither much formal education nor much wealth. কালামের বাবার না ছিল পুঁথিগত বিদ্যা, না ছিল অর্থ, কিন্তু তিনি কি করেছেন? Innate wisdom and true generosity of mind, তার উদার মানসিকতা। আচ্ছা, তার পয়সা নেই, তার শিক্ষা নেই, তবুও তার এগুলো আছে, তাহলে দুটো বিপরীত না? তাহলে বিপরীতের বাংলা হচ্ছে, ইংরেজি হচ্ছে কন্ট্রাস্টিং আইডিয়া। তাহলে দেখো both are true but contrasting, দুটোই সঠিক কিন্তু বিপরীত, একটা আরেকটার কি বিপরীত, তাই না? Okay. Ashiamma, Kalam's mother would feed many outsider. Ashiamma অনেককে খাওয়াতেন। She was an ideal helpmate of Kalam generous father. তিনি কি তাহলে both A and B are true but independent, দুজনেই কি স্বাধীন কিন্তু সঠিক, এই বাক্যের সঙ্গে এই বাক্যের কোনো লিঙ্ক নেই, তাই জন্য ইন্ডিপেন্ডেন্ট বলা হচ্ছে। এবার আসো কেস বেস স্টাডি টাইপ কত রকম থাকে, এইগুলো না একটু কঠিন, আমরা দুদাগেরটা আগে বুঝি। Had there been no famous temple in Rameswaram, যদি রামেশ্বরমে কোনো ফেমাস টেম্পল না থাকতো, থট প্রভোকিং এগুলো, তাহলে কি হতো? The place would not have attracted pilgrims, তাহলে কোনো পুণ্যার্থীরা আসতো না, তাই না? তিন দাগ, If Kalams knew the Arabic language, যদি কালাম অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানতো তাহলে তিনি বুঝতে পারতেন, understand the meaning of the evening prayer, তাহলে তিনি বুঝতে পারতেন, তাই তো। আচ্ছা, তাহলে এক দাগেরটা করি। If Abdul Kalam's father had much formal education and wealth, যদি কালামের বাবার পড়াশোনা জানতেন, শিক্ষা দীক্ষা জানতেন এবং পয়সা থাকতো, তাহলে কি কি করতেন? তিনি একই রকম ভাবে ডিসিপ্লিন লাইফ লিড করতেন। He would inspire his son to be a doctor, তার ছেলেকে ডাক্তার হতে বলতেন, মিলছে না। তাহলে he would inspire his son to be a priest, পুরোহিত হতে বলতেন, মিলছে না। He would not go to the mosque, তিনি মস্কে যেতেন না। কোনো বড় লোকরা কি মসজিদে যায় না? তাহলে এটা উত্তর হবে he would likely to have continued to lead a discipline life, তিনি একই রকম জীবন যাপন করতেন। তাহলে এত ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় তোমাদের দেবে, তাহলে সেক্ষেত্রে একটু মাথায় রেখো, কোশ্চেন এমসিকিউ মানে শুধু এমসিকিউ নয়, কত ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় থাকে। বুঝতে পেরেছো? আজকে ক্লাসটা কেমন লাগলো জানিও কিন্তু।